কখনো ভেবে দেখেছেন মানুষ যখন মারা যায় তখন ঠিক কী হয়? বলা হয় তারা চিৎকার করে না, শুধু তাকিয়ে থাকে, কারণ তারা এমন কিছু দেখতে পায় যা জীবিতরা দেখতে পায় না। আর সত্যিটা কি তা বলার জন্য তো কেউ ফিরেও আসে না। তো শেষ নিঃশ্বাসের ঠিক আগের মুহূর্তে মানুষ ঠিক কী দেখে? পৃথিবী আর পরকালের মাঝখানের এই সময়টা সম্ভবত সবচেয়ে বড় রহস্যগুলোর একটা। চলুন এই রহস্যটাকেই একটু খুলে দেখার চেষ্টা করা যাক। এই পৃথিবী আর অন্য জগতের মাঝখানে একটা মুহূর্ত আছে যখন সবকিছু যেন একদম থেমে যায়। এটা এমন একটা মুহূর্ত যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন আধ্যাত্মিক বিশ্বাস বোঝার চেষ্টা করে আসছে। খুবই গভীর, তাৎপর্যপূর্ণ একটা মুহূর্ত। ঠিক সেই মুহূর্তে মানুষটা বুঝতে পারে যে আর কোনো পরে বলে কিছু নেই। সময়টা যেন ওখানেই স্থির হয়ে যায়। চোখ খোলা থাকে, কিন্তু সেই চোখ আর এই পৃথিবীর কিছু দেখে না। মানে তাদের জন্য বাস্তবতাটাই পুরোপুরি বদলে যায়। তারা যে জগৎটা তখন দেখে সেটা আর আমাদের চেনা জগৎ নয়। চলুন এবার আধ্যাত্মিক জগৎ থেকে একটু বিজ্ঞানের দিকে তাকাই। স্নায়ুবিজ্ঞানের চোখে মৃত্যুর সময় আমাদের মস্তিষ্কের ভেতরে ঠিক কী ঘটে? বিজ্ঞানীরা একটা অদ্ভুত জিনিস দেখেছেন। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে আমাদের মস্তিষ্কে হঠাৎ করে এক রহস্যময় বৈদ্যুতিক কার্যকলাপের বিস্ফোরণ ঘটে, যেটাকে বলা হয় গামা ওয়েভস। মিশিগান বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা তো এক অবিশ্বাস্য তথ্য সামনে এনেছে। মৃত্যুর সময় এই গামা ওয়েভের প্রবাহ এতটাই তীব্র হয় যে সেই সময়কার অভিজ্ঞতা আমাদের দৈনন্দিন জীবনের চেয়েও অনেক বেশি বাস্তব মনে হতে পারে। ব্যাপারটা ঠিক যেন চেতনার এক চূড়ান্ত বিস্ফোরণ। একজন বিজ্ঞানী ঘটনাটাকে এভাবেই বর্ণনা করেছেন। কিন্তু প্রশ্নটা হল, মস্তিষ্কের এই শেষ আলো কি শুধুই কিছু স্মৃতির খেলা, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে? বিজ্ঞানের এই তথ্য আর মানুষের বাস্তব অভিজ্ঞতার মধ্যে কিন্তু একটা অদ্ভুত সংযোগ খুঁজে পাওয়া যায়। চলুন এবার মৃত্যুশয্যায় দেখা সেই সব দর্শনের কথা একটু জেনে নিই। অনেকেই বলেন মৃত্যুর ঠিক আগে তারা তাদের মৃত বাবা মা বা প্রিয়জনদের দেখতে পান। চিকিৎসাবিজ্ঞানে এই ঘটনাকে বলা হয় end of life dreams and visions, বা সংক্ষেপে ELDV। আর কি আশ্চর্য, তাই না? ডক্টর ক্রিস্টোফার কেয়ারের গবেষণা বলছে প্রায় ৮৮% মৃত্যুপথযাত্রী মানুষই এই ধরনের জীবন্ত দর্শনের অভিজ্ঞতা পান। তার মানে এটা কোনো বিরল ঘটনা নয়, বরং এটাই যেন নিয়ম। এখন প্রশ্ন হল, এই দর্শনগুলো কি কেবলই মস্তিষ্কের স্মৃতিচারণ, নাকি তারা আসলেই কাউকে দেখতে পান? এই প্রশ্নটা আমাদের অভিজ্ঞতার জগৎ থেকে আধ্যাত্মিক ব্যাখ্যার দিকে নিয়ে যায়। ইসলামিক আধ্যাত্মিক কাঠামোতে মৃত্যুর মুহূর্তকে এমন একটা সময় হিসেবে দেখা হয় যখন এই জগৎ আর পরকালের মাঝখানের অদৃশ্য পর্দাটা তুলে নেওয়া হয়। এই বিশ্বাস অনুযায়ী পর্দাটা সরে যাওয়ার পর একজন ব্যক্তি এমন এক বাস্তবতা দেখতে পান যা আমরা, মানে জীবিতরা, দেখতে পাই না।
যেমন ধরুন, তারা হয়তো ফেরেশতাদের দেখতে পান। কিন্তু বলা হয় যে এই অভিজ্ঞতাটা সবার জন্য একরকম হয় না। এটা নির্ভর করে ব্যক্তির জীবনের কাজকর্মের ওপর। বর্ণনা অনুযায়ী বিশ্বাসী ব্যক্তিরা দেখেন সাদা পোশাকের শান্ত চেহারার ফেরেশতাদের, আর তাদের জান্নাতে নিজেদের আগামীর স্থান দেখানো হয়। অন্যদিকে যারা সীমা লঙ্ঘনকারী, তাদের দেখানো হয় এক ভয়ঙ্কর রূপ এবং তাদের আগুনের ঠিকানা। এই সমস্ত দর্শন বা অভিজ্ঞতারও ঊর্ধ্বে শেষ মুহূর্তে মানুষ সবচেয়ে গভীর এবং সবচেয়ে কঠিন যে সত্যটা উপলব্ধি করে তা হল, সে ব্যক্তিটা বুঝতে পারে ক্ষমা চাওয়ার বা নিজেকে শুধরে নেওয়ার আর কোনো সুযোগ নেই। এই উপলব্ধিটা হয়তো আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হতে পারে, কারণ এটা এমন এক বাস্তবতা যা আর কখনো বদলানো সম্ভব নয়। কিন্তু যারা এখনও জীবিত, তাদের জন্য সুযোগের দরজাটা খোলা রয়েছে। এই উপলব্ধিটা আমাদের সবার জন্যই কিন্তু একটা শক্তিশালী অনুস্মারক, তাই না? শেষ নিঃশ্বাসের সময় কে কি দেখবে সেটা নির্ভর করছে সে এখন তার জীবনে কি করছে ঠিক তার উপর। আমাদের এই মুহূর্তের সিদ্ধান্তগুলোই আসলে সেই অন্তিম দৃশ্যের চিত্রনাট্যটা লিখে দিচ্ছে।